বারুইপুর এসডিওর অনুপ্রেরণায় কুলতলি সমষ্টি উন্নয়ন আধিকারিকের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হল কুলতলি পঞ্চায়েত সমিতির মিটিং হলে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কুলতলি ব্লক উন্নয়ন আধিকারিক সুচন্দন বৈদ্য, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ দাস
কুলতলি ব্লকের তরফ থেকে আজকে দশ তারিখে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। মূলত এসডিও স্যারের উৎসাহে। আমরা আপনারা জানেন কিভাবে গরম বাড়ছিল এবং ব্লাডের সংকুলন দেখা যাচ্ছিল সমস্ত হসপিটাল জুড়ে। তো আমাদের কাছেও বারংবার রিকোয়েস্ট আসে যে ব্লাড কিছু যদি আমরা ডোনেশনের ব্যবস্থা করে আর কি তাদের জোগাড় দিতে পারি। তো সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করা। আমরা মূলত, যেহেতু আপনারা জানেন ইলেকশন চলছে এবং এমসিসি সমস্ত রেগুলেশনস মেনে আমরা আমাদের ব্লক অফিসের মধ্যেই সরকারি সমস্ত স্টাফ নিয়ে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের মূলত আমার সাথে আপনারা জানেন আমরা ব্লক অফিসের বিভিন্ন যারা অফিসার রয়েছে তারাই আজকে মূলত দায়িত্ব নিয়ে এই অর্গানাইজ করছি আমাদের অনুষ্ঠানটা। আমাদের মূলত আজকে দায়িত্বে ছিলেন আমার এপিও সাহেব শীর্ষেন্দুবাবু, বিডিএমও সাহেব অশোকবাবু, আর সাথে সবসময়ই আছেন আমার জয়েন্ট সাহেব, বিএলডিও সাহেব আমাকে হেল্প করেছেন ভলান্টিয়ার দিয়ে। তো এইভাবে আমরা সমস্ত ব্লক সমষ্টি উন্নয়ন অধিকরণের তরফ থেকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করেছি। আমরা প্রায় হান্ড্রেড প্লাস ডোনার এক্সপেক্ট করছি, যেটা যথেষ্ট আমার মনে হয়। এবং অলরেডি আপনারা জানেন সকাল থেকে আমরা অলরেডি পঁয়ত্রিশ জনের ব্লাড আমরা নিতে পেরেছি। তো আমরা ক্যানিং থেকে আমাকে হসপিটাল থেকেও সাহায্য করছেন, বিএমএইচ ম্যাডামও সাহায্য করছেন। তো এইভাবে সমস্ত সরকারি অফিসার, আধিকারিক এবং যত স্টাফ রয়েছেন তাদের নিয়ে এমসিসি রুলস মেনে আমরা যাতে এই গরমের মধ্যে ব্লাড ডোনেশনের মাধ্যমে যে যে ব্লাডের সংকুলন রয়েছে সেটা যদি কিছুটাও আমরা ফিল আপ করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য।
গুপ্ত, জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ অয়ন্তিকা মণ্ডল, বিপর্যয় মোকাবিলা দপ্তরের আধিকারিক Ashok Mondal, F E O Shirshendu Das, deputy secretary Madhusudan Mistry, B L D O Basudeb Dutta, Kultali block উন্নয়ন আধিকারিক দপ্তরের একাধিক কর্মীরা। শতাধিক রক্তদাতা রক্তদান করলেন এই ক্যাম্পে।
নমস্কার, আমি জয়নগর কুলতলি রুরাল হসপিটালের বিএমওএইচ ডক্টর অয়ন্তিকা মণ্ডল। আজকে আমাদের Kultali B D O office, B M O H office এবং সমস্ত লাইন ডিপার্টমেন্টের যারা আছেন তাদের হচ্ছে যে উদ্যোগে আমরা এখানে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছি। এবং এই গ্রীষ্মকালে যে মানে রক্তের যে হচ্ছে যে অভাব, সেখানে মানে সেটা আশা করছি যে এই বিভিন্ন ব্লকে যে রক্তদান শিবির হচ্ছে সেখানে আমরা অনেকটাই সেই ঘাটতি মেটাতে সক্ষম হব।